পুরীর খাজা মানে আদি নৃসিংহ সুইটসের খাজা। স্বর্গদুয়ার থেকে মন্দিরে যাওয়ার রাস্তায় পিপি প্যালেসের বিপরীতে মিলবে খাজার খাজানা, আদি নৃসিংহ সুইটস। প্রত্যেক বছরের মতো এবছর উড়িষ্যার পুরীতে সাড়ম্বরের সাথে পালিত হচ্ছে রথযাত্রা। ব্রহ্মপুরাণ অনুযায়ী কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নর সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়েই তার মূর্তি নির্মাণের আদেশ দিয়েছিলেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখনই এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সে কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেন, বন্ধ দরজার আড়ালেই শুরু হবে সেই কাজ। কিন্তু ছ থেকে সাত দিন বাদে অতি উৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভেতরে প্রবেশ করে যান। দেখেন মূর্তি তখনও অর্ধ সমাপ্ত এবং এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন বিশ্বকর্মা। তারপর থেকেই জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে এই রূপে পুজো করা হয়। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয় বলরাম এবং তার বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ। আর আজ সেই রথযাত্রা, সকাল থেকেই উৎসবের মেজাজ পুরী চত্বরে এবং পুরীর মন্দিরেও বটে।
জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ।
এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে বলতে গিয়ে পুরীর মন্দিরের প্রধান সেবায়েত জগন্নাথ দৈতপতি জানান,
আজকে শুভ দিন জগন্নাথের শ্রীগুঞ্জের যাত্রা, ঘোষ যাত্রা বলে আজকে দিনতে মহাপ্রভুকে দর্শন কোটি কোটি লোক করে টিভির মাধ্যমে। এখান থেকে লাখ লাখ লোক এসছে। আজকে বহুত ভালো দিন, শ্রীগুন্ডিচা প্রভুর ঘোষ যাত্রা, জগন্নাথ মহাপ্রভু রাস্তায় চলে আসছে ভক্তকে দর্শন দিতে। ভক্ত ভগবান আজকে মিলন এখানে হয়, ভক্তরা ভগবানের। এরকম ঠাকুর ঠাকুরের সংসারে কোথায় নেই যে রাস্তায় চলে আসে ভক্তজনে। বারো মাসে তেরো যাত্রায় এটা রথযাত্রা, ঘোষ যাত্রা, নিজে মহাপ্রভু চলে আসে রাস্তায় ভক্তকে দর্শন দিতে। এবং জগন্নাথ দর্শন করলে, কোটি জন আজকে দর্শন করলে কোটি জন্মের ফল প্রাপ্তি হয় শ্রী গুন্ডিচা ঘোষ যাত্রা। আজকের দিনতে যে কেউ শুভ কাজ করে, পাঞ্জি দেখতে হয় না, কিছু দেখতে হয় না। আজি কোনো জাত ভেদ বিচার থাকে না, সবর্ণ সবর্ণ, মুসলমান হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, জৈন হোক, সব প্রভুর রথ টানিবে, জগন্নাথের দর্শন করবে। জয় জগন্নাথ।
News Banga time.